অরণ্যকে কম্পিটিশনে জেতাতে নতুন প্ল্যান করল ফুলকি। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। শুরুতে দেখা যাচ্ছে অরণ্য বলছে, তোমার কি খেতে ইচ্ছে করছে বলো ম্যাডাম, আজকে তুমি কি খাবে? ফুলকি দেখে অন্যদিকে তাকায়। অরণ্য বলে, না ম্যাডাম, আপনি ভাববেন না, আপনাকে আমি রান্না করতে বলিনি, কারণ আপনার রান্না খেলে আদিত্য খেতে পারবে না, আমি রান্না করব, আপনি খাবেন। ফুলকি রেগে যায়, বলে আপনি নিজেকে অনেক বড় রাঁধুনি মনে করেন তাই না? বেশ, যুদ্ধ শুরু হয়ে গেল। অন্যদিকে বলছে, দিদি বসে পড়ো ভাইফোঁটা নিতে। এরপরই সবাই মিলে গল্প করছে। ফুলকি তো রোহিতকে খুব মিস করছে, মনে মনে বলছে, আপনি কেন চলে গেলেন? এখানে থাকলে কত মজা হতো বলুন তো, আপনি খুব পোচা। এরপর আবার ভাইফোঁটা দেওয়ার নিয়ম শুরু হয়ে যাবে। অনুষ্ঠান প্রথমে ধানু, তারপরে ফুলকি আদিকে ফোঁটা দেয়। ফুলকি থেকে উঠে যখন হেঁটে যেতে যাবে তখনই হঠাৎ করে পেটটা ব্যথা করে ওঠে। সবাই ভয় পেয়ে বলে, ফুলকি কি হল? হঠাৎ করে জিজ্ঞেস করছে, ঠিক আছে কি না? ফুলকি রোহিতের ছবির সামনে গিয়ে রোহিতকে বলছে, আপনার পুচকিটা বড় হয়ে গেছে, নড়াচড়া শুরু করেছে, আপনি যে কিছুই বুঝতে পারলেন না, আর যদি আপনি এখানে থাকতেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারতেন যে আমরা দুজন একটা নতুন প্রাণ জন্ম দিয়েছি। কিন্তু ভাবছি যে পুচকি বাবাকে কোনোদিনও পাবে না, তাও এমন একটা বাবা যে বাবা হওয়ার জন্য পাগল ছিল। তখন ফুলকিকে জড়িয়ে ধরে বলছে, আমরা সবাই আছি, নিজেকে একদম না একা ভাববে না, আমরা সবাই মিলে সবটা মিটিয়ে দেব। অপরদিকে অরণ্য মনে মনে বলছে, আপনার পাশ থেকে আমি নেব না ম্যাডাম, পুচকেটাকে আমি দেখব। দেখতে দেখতে তো কয়েক মাস কেটে যায়। অরণ্যই ফুলকি এতদিন ধরে যত্নাতি করছে কর্ণফুলিতে, কিন্তু ডাক্তার দেখাতে নিয়ে এসেছিল। অরণ্য বলে, ম্যাডাম, আপনার যদি কোনো কিছু অসুবিধা হয় আমাকে প্লিজ জানান। ফুলকি বলছে, আচ্ছা আপনি আর কতদিন এভাবে আমাদের বাড়িতে পড়ে থাকবেন বলুন তো? সব কাজকর্ম ছেড়ে আপনার মানে তো আমি তো নিজেই যেতে পারতাম ডাক্তার দেখাতে। অরণ্য বলে, আমি এখনও বলছি, সবকিছুই তো আপনি পান, কিন্তু আমার মতো বডিগার্ড পাবেন না। আমি এখন একদম ফ্রি আছি, আমার কোনো সমস্যা নেই, কোনো কাজ নেই। অরণ্য গাড়ি চালানোর আগে ফুলকিকে বলে দেয় যে কোমর ব্যথা করলে আমাকে বলবে, আর হাঁটতে ইচ্ছে করলে আমাকে বলবে, ঠিক আছে, একটুখানি ফাঁকা জায়গা দেখে গাড়ি থামিয়ে হেঁটে নেব। ফুলকি বলছে, আচ্ছা ঠিক আছে। অনেকটা ফুলকি চলে যায়। ফুলকির কোমর খুব ব্যথা করছে। একটা ফাঁকা জায়গা দেখে অনেকে গাড়িটা দাঁড় করাতে বলে। অরণ্য গাড়ি দাঁড় করায়, ফুলকি একটু হাঁটবে বলে ঠিক করে। অন্য তাড়াতাড়ি গিয়ে ফুলকিকে গাড়ি থেকে নামার বলছে, আপনাদের নেতা মন্ত্রীদের তো অনেক বিপদ থাকে তাই না? অন্যভাবে দেখতে পায় যে একজন বেলুন বিক্রেতা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। ফুলকির যখন সেটা দেখল তখনই অরণ্য বলছে, কি হলো, নেবেন নাকি আপনি বেলুন? তখনও ফুলকি বলছে না, অনেকক্ষণ ধরে দেখছি লোকটা এখানে দাঁড়িয়ে আছে বেচারা। মুখচোখ দেখে বোঝা যাচ্ছে যে হয়তো বেলুন বিক্রি হয়নি।
তো অরণ্য বলে, নেবেন নাকি আপনি? আপনাকে কিন্তু বেশ ভালোই মানাবে, একটু বেলুন নিয়ে ছুটোছুটি করবেন না বসে। আপনি যদি রাজি হন তাহলে আমি বেলুন নিয়ে ছুটোছুটি করতে পারি। কি বলছেন আপনি? সব সময় আমার খুশি থাকার জন্য এতটা চিন্তিত কেন বলুন তো? অরণ্য বলছে, এই তো সিম্পল ব্যাপার, বেবি যাতে সুস্থ থাকে সেই কারণে চিন্তাটা হচ্ছে। ডাক্তার আপনাকে হাসি খুশি থাকতে বলেছে, আনন্দে থাকতে বলেছে, তাই আমি এবার চাইলে আপনার জন্য বেলুনগুলো নিয়ে আসি, আপনি একটুখানি আনন্দ পাবেন। রোহিত থাকার সময় তো আপনি জোর করে চেয়েছেন। ফুলকির মনটা ছোট হয়েছে। অরণ্য বেলুন হাতে চলে যায়। ফুলকি তো রোহিতের কথা ভাবতে শুরু করেছে, তখন দেখে রোহিতের সামনে চলে এসেছে, বলছে, ফুলকি অনেকদিন হল, এবার একটু কান্নাকাটি বন্ধ করো, ছেলেটা তোমার মনটা ভালো করতে চাইছে, সে তোমাকে যে টাকাটা দিয়েছে মারবে না। ফুলকি খুশি হয়ে যায় শুনে যে রোহিত গানটা আমার মেয়ে অমনি তো তাড়াতাড়ি করে ঢোকানোর চেষ্টা করছে। হঠাৎ করে ফুলকি চোখ খুলে দেখছে ওখানে রোহিত নেই, অন্য বেলুন নিয়ে আসছে, আর মনে মনে বলছে, তো ঠিকই বলেছেন, পুচকির জন্য আমার মাকে হাসি খুশি থাকতে হবে, নয়তো পুচকি কষ্ট পাবে। অরণ্য তখনই বেলুন টেনে ফুলকিকে দেয়, তবে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে যায়। পরদিন সকালে ফুলকি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের পেটটা দেখছে, দেখতে দেখতে রোহিতের ছবিটা দেখতে পায়। রোহিতের ছবির সামনে গিয়ে কথা বলছে, কি হয়েছে, কি দেখছ, এভাবে তাকানোর কি আছে? ফুলকি মোটা হয়ে যাচ্ছে বলে, আরে বাবা, পুচকি রামের জন্য আমাকে এটুকু করতেই হবে। অরণ্য তখন এসে ফুলকি দেখে হাসে, আমার কি আর ধানু চলে আসে, ওরা হাসছে। ফুলকি তখন বলে, তোমরা আমাকে দেখে হাসো, একদম হাসা উচিত নয়। ধানু ফুলকিকে বলছে, তুমি চিন্তা করো না, একটু পরে ডাক্তাররা চলে আসবে, ডাক্তারকে ডাকা হয়েছে। তখন বসেই আধার নথি বলছে, আর চিন্তা করতে হবে না, ডাক্তার কাকু দায়িত্ব এবার অরণ্য নিয়েছে, আরও বলেছে যে সামান্য প্রেসার মাপার জন্য ডাক্তার কাকে ডাকতে হবে না, ওই মেপে দেবে। ফুলকি বলছে, তোমরা অর্ণব বাবুকে বিশ্বাস করো এর থেকে, আর আমি নিজের প্রেশার নিজেই মেপে নেব, আপনাকে মাপতে হবে না, মেপে দিচ্ছি না। পরে ফুলকি প্রেসারটা মাপে দেখে বলছে, ও মাই গড, প্রেসার তো অনেক বেশি। আসলে অরণ্য তো সব মজা করছিল ফুলের সঙ্গে, ফুলকি একটু বড় বড় চোখ করে থাকে, অরণ্য ভয়ে চুপ করে যায়। ভালোভাবে পরে সেটা ভেবে লাবণ্য ফুলকির জন্য স্যুপ নিয়েছিল, ফুলকি সেটা খাইয়ে দেয়। এরপরেই পরের দিন ফুলকি হঠাৎ করে রাতের বেলা খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছে। ফুলকি কি করবে কিছু করতে পারছে না, ঘরে আইসক্রিম নেই। অরণ্য তো ফুলকি নজর রেখেছিল, ফুলকি কিভাবে অস্থিরতা থেকেও ছুটে গিয়ে রাতের বেলা আইসক্রিম নিয়ে আসে। নিয়ে এসে ফুলকির সামনে ধরে দেয়।
তো সেটা দেখে আলোক সামলাতে পারে না, সঙ্গে সঙ্গে ঢাকনা খুলে একেবারে আইসক্রিম খাওয়া শুরু করে, মন খুলে একেবারে দেখছে ফুলকি। তখন হঠাৎ করে খেতে খেতে অরণ্যকে জিজ্ঞেস করছে, আপনি খাবেন? তখন সে বলে, না, আপনি খেতে থাকুন। ফুলকি তেমন বড় আইসক্রিম খাচ্ছে, সবাই তো ফুলকিকে নিয়ে খুব হাসি খুশি আছে। এরপর একদিন হঠাৎ করে ফুলকি খুব অস্থির হয়ে ওঠে। অরণ্য বলছে, তোমার এরকম অস্থির হয়ে ওঠার কারণটা কি? আমি জানতে পারি। ফুলকি বলছে, তোমাদের অর্ণব বাবুর জন্য, উনি বলেছিলেন আমাকে একটা সিনেমা দেখাবেন, কিন্তু সিনেমা কি দেখাবে তো কালকে কোনো পাত্তাই নেই, আমার ফোনটা ধরছে না, এটা কি ধরনের ফাজলামি? তুমি একটু শান্ত হও। আসলে অতীত পারে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছে। ধানু বলছে, হতেই তো পারে। ফলে ফের ধানু বলছে, ফুলকি তুমি তো নিজেই বলেছিলেন অরণ্য যাতে নিজের ক্যারিয়ার, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, নিজের বাড়িতে থাকে, আরও হয়তো এখন তাই করছে। ফুলকি বলছে, হয়তো এসব নিয়ে মাথা ঘামিয়েছে। ফুলকি বলছে, মাথা ঘামাক না, কিন্তু ও কি কারও ফোনটা ধরেছে তোমাদের? লাবণ্য বলছে, না, ধরেনি। কি বলছে? খুবই ভালো, আমাকে কলকাতা যেতে হবে, আমার সঙ্গে কাউকে যেতে হবে, আমি একাই ডেকে নিচ্ছি। নিয়ে বেরিয়ে একেবারে অন্য বাড়িতে পৌঁছে যায়। অন্যদিকে ফুলকি দেখে বলছে, ম্যাডাম আপনি একা এসেছেন? ফুলকি বলছে, তা এখন আর কে আসবে? আপনি তো খুব বড় মুখ করে বলেছিলেন যে আমার বডিগার্ড হবে, কাল থেকে আপনার কোনো পাত্তাই নেই, আর ফোনও তুলছেন না, সবাই আপনাকে ফোন করেছে, ফোন কেন তোলেননি? অন্য সবাই ফোন করছে, কিন্তু কখনো তার ফোনটা নিয়ে দেখেছ? ফোনটা সাইলেন্ট করা ছিল, তাই শুনতে পায়নি। অন্য ফুলকি জানে ওর মাথাটা একেবারে ঘেটে আছে, কালকে একটা খবর পাওয়ার পর থেকেই। ফুলকি বলছে, মানে কি খবর? তখন ও বলছে, ব্যাটেল অফ বয়েস একটা রিয়ালিটি, হয়তো তুমি নিশ্চয়ই জানো আশা করি। ফুলকি বলছে, হ্যাঁ জানি, তাতে কি হয়েছে? আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।